ঈদ মোবার ব্লু ডিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ ফিতরের শুভেচ্ছা ঈদ মোবার বাংলাদেশের সর্ববৃহৎ পোশাক ব্র্যান্ড ব্লু ডিমে বারো বছর পূর্তি উপলক্ষে চলছে বিশাল এক ধামাকা অফার আসছে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ব্লু ডিমের পোশাক কিনলেই থাকছে পোশাকের সাথে লটারি আর লটারির উপহার হিসেবে থাকছে ব্র্যান্ড নিউ বাইক ফ্রিজ স্মার্ট টিভি কম্পিউটার স্মার্টফোন ও স্বর্ণের আংটি সহ মোট এক হাজার একটি আকর্ষণীয় পুরস্কার ব্লু ড্রিম এর শোরুম থেকে যে কোনো পণ্য কিনলেই পাচ্ছে একটি লটারি আর লটারিতে থাকছে প্রথম পুরস্কার হিসাবে একটি ব্র্যান্ড নিউ বাইক তৃতীয় পুরস্কার একটি বড় ফ্রিজ তৃতীয় পুরস্কার একটি 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি চতুর্থ পুরস্কার একটি উন্নতমানের কম্পিউটার পঞ্চম পুরস্কার একটি হাই কোয়ালিটির স্মার্টফোন ষষ্ঠ পুরস্কার একটি 22 ক্যারেটের স্বর্ণের আংটি সপ্তম পুরস্কার 7 পিসের কিয়াম সেট অষ্টম পুরস্কার একটি টেবিল ফ্যান নবম পুরস্কার একটি রাইস কুকার দশম পুরস্কার একটি উন্নত মানের ঘড়ি এছাড়াও আরও থাকছে মোট এক হাজার একটি আকর্ষণীয় পুরস্কার এবারে ঈদের আনন্দকে আরও রঙিন করে তুলতে ব্লু ড্রিম এনেছে আনকমন সব পোশাক তাই এবারের ঈদের কেনাকাটা হোক ব্লু ড্রিমের সাথে এছাড়াও রংপুরের ব্লু এর শোরুমে এই ঈদ উপলক্ষে থ্রি পিসে চলছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থ্রি পিসে চলছে 20% ডিসকাউন্ট এছাড়াও ছেলেদের পাঞ্জাবিতে চলছে 10% ডিসকাউন্ট ছেলেদের পাঞ্জাবিতে চলছে 10% ডিসকাউন্ট এ সুযোগ চাঁদ রাত্রি পর্যন্ত আমাদের ব্লু ড্রিম শোরুমের ঠিকানা সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স দ্বিতীয়তলা জাহাজ কোম্পানি মোড় স্টেশন রোড রংপুর আমাদের ব্লু ড্রিম শোরুমের ঠিকানা সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স মোবাইল নাম্বার শূন্য এক ছয় এক চার দুই শূন্য শূন্য দুই এক এক অথবা শূন্য এক সাত এক সাত তিন নয় পাঁচ আট আট এক